Audio Jungle.
আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার উপস্থিতিতে লুটপাটের বিচার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সাংবাদিক সম্মেলন। আওয়ামী ফ্যাসিস্টের দোসর শামীম আহমেদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফার উপস্থিতি ও মদদে Mariners food and agro limited এর সকল যন্ত্রপাতি লুট, শ্রমিক আইন অনুযায়ী প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদের বকেয়া বেতন পরিশোধ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ঘুষখোর দুর্নীতিবাজ আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মেরিনার্স ফুড অ্যান্ড এগ্রো লিমিটেডের মালিক ও শ্রমিকবৃন্দ। শনিবার বেলা বারোটায় পাবনা প্রেস ক্লাবে এই সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মেরিনার্স ফুড অ্যান্ড এগ্রো লিমিটেডের পরিচালক মাসুদ রানা। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি মোহাম্মদ মাসুদ রানা এবং Fazlul Karim Mariners food and agro limited এর ফাউন্ডার, পরিচালক এবং শেয়ার হোল্ডার। বিগত দুই হাজার বাইশ সালে থেকে কোম্পানিটি ভালোভাবেই পরিচালিত হচ্ছিল। আমি এবং ফজলুল করিম স্যার চাকরির সূত্রে দেশের বাইরে যাওয়ার পর কোম্পানির একক নিয়ন্ত্রণ নিয়ে প্রতিষ্ঠানের আরেক পরিচালক আওয়ামী ফ্যাসিস্টের দোসর ও সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের আত্মীয় পরিচয় দানকারী মাদারীপুর জেলার শামীম আহমেদ গ্রাস করার ষড়যন্ত্রে মত্ত হন। তিনি কোম্পানির রেজিস্ট্রেশনকৃত পরিচালকদের নিয়ে কখনো কোনো মিটিং করে সিদ্ধান্ত গ্রহণ করেননি এবং স্বৈরাচারীভাবে একক নিয়ন্ত্রণে পরিচালিত করেছেন। পরিচালকদের সাথে তিনি কখনোই কোম্পানির জবাবদিহিতা করেন না। কোম্পানির পরিচালকদের স্বাক্ষর নকল করে তিনি বিভিন্ন অপকর্ম ও দুর্নীতি করেন। আমরা আওয়ামী ফ্যাসিস্ট এর দোসর ও সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের আত্মীয় পরিচয় দানকারী মাদারীপুর জেলার শামীম আহমেদ গণ আহসান জান চৌধুরী আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সঠিক তদন্তপূর্বক বিচার দাবি করছি।